আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha another vlog. কেমন আছেন সবাই? কী অবস্থা সবার? আজকে চলে যাব কোরিয়া বাজার। সকালে অনেক কাজ থাকায় আজকে বিকালে যাইতেছি। কি কিনলাম, কি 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 করলাম আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো সানডে ব্লগ। রবিবার দিন কোরিয়া বাজার বাজার বসে। আপু আর আমি মিলে চলে যাচ্ছি, বাজার করব। মাছ মাংস কিনলে সকালে যাইতে হয়তো, শুধু সবজি আর মুদি দোকান থেকে কিছু টুকটাক বাজার কিনবো, তাই বিকালে চলে গেলাম। যতদিন দোকানে যাই, যেখানে যাই মায়ের খবর থাকে না, আমাকে কোলে নিয়ে যাইতে হয়। খালাদের শান্তি নাই, বিয়ের আগে মা না হয়েও মায়ের উপাধি পেয়ে যায়। যাই হোক, খালারা মায়ের থেকে কম না। মুদি দোকান থেকে বাজার শেষে কিছু সবজি কিনে নিব, গাজর, পাতাকপি, মূলা, টমেটো নিয়ে। শীতকালীন সবজি একদম টাটকা, দেখতে যেমন ভালো লাগতেছে আমার কিনতেও ভালো লাগে। যতদিন যাচ্ছে সবজির দাম আরও বাড়তেছে, মানুষ কি খাবে আল্লাহ ভালো জানে। যাই হোক, সবজি কেনা শেষে চলে যাব অন্য দোকান। এখান থেকে কিছু নিব। আমরা একদম ছোট থেকে দেখতেছি আঙ্কেল এটা এখান থেকে প্রত্যেক বাজারে এগুলো নিয়ে বসে। শীতকালে মূলা, তিলের টফি সব পাওয়া যায়, খেতেও অনেক মজা। কে কে চিনেন আপনারা অবশ্যই জানাবেন। তিলের টফি আপনাদের বাসায় তিলের টফিকে কী বলে অবশ্যই জানাবেন। এটা সম্ভবত সাদা তিল দিয়ে বানানো হয়, তবে আমার সবচেয়ে পছন্দের খাবার। আমার আমার কেন আমার ফ্যামিলির সবাই এটা অনেক পছন্দ করে, তবে এটা দামও অনেক। যাই হোক, সব কিছু কেনা শেষে বাড়িতে চলে যাব। সব বাজার বাড়িতে গিয়ে একটু একটু করে গুছিয়ে রাখবো। নিজের কাজ তো নিজেকে করতে হবে, তাই না? এতে অনেক মানুষের অনেক সমস্যা। আমরা দুই বোন ছাড়া যখন কেউ নাই আমাদের আমাদের ফ্যামিলির সব কাজ তো আমাদেরই করতে হবে, কারণ আমাদের ঘরে কোনো পুরুষ নাই, ছিল আল্লাহ তাআলা নিয়ে গেছে, তাই এখন সব দায়িত্ব আমাদের উপর। আম্মু এখন অসুস্থ, সব আমাদেরই করতে হয়। তবে কিছু মানুষের তাতেও সমস্যা, কত কথা বলতেছে। গ্রামে সুন্দর হলেও গ্রামের মানুষে এমন চুন থেকে পান ঘষলে কত কথা আপনার পিছিয়ে বলে ফেলবে, পারবে পিছিয়ে বদনাম করতে, কারণ কিছু মানুষ ওইটাই তাদের কাজ, তারা ওইটাই পারে ভালো। গ্রাম যতই সুন্দর হোক না, গ্রামে চলাফেরা করা এত সহজ না, বিশেষ করে মেয়েদের। যতই ভদ্রভাবে চলাফেরা করে না কেন, সারাদিন সিআইডির মতো খোঁজ করতে থাকবে কিছু পায় কি না। যাই হোক, এটা সবারই জানা, কম বেশি সবার সাথেই ঘটে। যে যেটাই বলুক সব কিছু পিছনে ফেলে সামনে আগায় যাইতে হবে, এটাই হলো আসল কথা। যাই হোক, এখানে আপু সবগুলো গুছিয়ে নিচ্ছে একটা একটা করে। চলেন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। বাজার থেকে গাজর নিয়ে এসেছি, ওখান থেকে কিছুটা নিয়ে জুড়ো করে নিব। এটা কেন হয় আমি জানি না, শীত আসার প্রায় এক দেড় মান্থ আগে থেকে আমার হাতের অবস্থা এতটা খারাপ হয়ে যায়, কেন জানি না। হাতে ছোট ছোট ঘামাচির মতো।
এক চাপ দিলে পানি বাইর হয়। অনেক পরিমাণ চুলকায় আর হাত কেমন শুষ্ক হয়ে যায়। তাই প্রতিবার শীত আসলে আমি গাজর আর নারিকেল তেল দিয়ে এটা বানাই, অনেক ভালো লাগে। অনেক ডাক্তার অনেক ক্রিম মলম ইউজ করছি, কোনো কাজে হয় নাই। শেষ পর্যন্ত আমার হাতে বানানো তেল কাজে লাগছে। এভাবে বাড়ি এটা তাপার উপর গরম হয়ে আসলে হালকা আছে রেখে দিব। অনেক সময় নিয়ে করতে হবে কাজটা। এরকম লাল লাল হয়ে একদম ভাজা হয়ে আসলে তারপর চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে আসলে চাকনির সাহায্যে একটা কৌটো রেখে দিব। এটা শুধু হাতে ইউজ করি আমি। আমার পার্সোনালি অনেক উপকার আসছে, অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।